আমাদের শরীরের নীরব যোদ্ধা হল কিডনি। প্রতিদিন নিরবচ্ছিন্নভাবে রক্ত পরিষ্কার করে, শরীর থেকে অতিরিক্ত পানি ও বর্জ্য বের করে দেয়। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেকেই কিডনির যত্ন নিই না, অথচ কিছু ছোট ছোট অভ্যাস আমাদের কিডনিকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারে। প্রথমেই পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত পানি বা খুব কম পানি দুটোই কিডনির জন্য ক্ষতিকর, তাই পানি খাবেন পরিমিতভাবে। দ্বিতীয়ত, রক্তচাপ ও শর্করা নিয়ন্ত্রণে রাখতে হবে। উচ্চ রক্তচাপ আর ডায়াবেটিস কিডনির প্রধান শত্রু। নিয়মিত রক্তচাপ ও রক্তের শর্করা পরীক্ষা করুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এতে কিডনি ভালো থাকবে। তৃতীয়ত, খাবারে অতিরিক্ত লবণ এড়িয়ে চলুন। লবণ বেশি খেলেই রক্তচাপ বেড়ে যায় আর কিডনির উপর চাপ পড়ে। তাই ফাস্ট ফুড, আচার আর অতিরিক্ত নুন দেওয়া খাবার কম খান। চতুর্থত, সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলুন। আপনার প্লেটে থাকুক শাকসবজি, ফল, ডাল, বাদাম আর গোটা শস্য। ভাজা পোড়া, তেলে ভাজা আর লাল মাংস যতটা সম্ভব কম খাওয়াই ভালো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বিনা প্রয়োজনে ব্যথানাশক ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। দীর্ঘদিন এ ধরনের ওষুধ কিডনিকে নীরবে ক্ষতিগ্রস্ত করে। সেই সাথে ধূমপান ও অ্যালকোহল দুটোই কিডনির বড় ক্ষতি করে, তাই এগুলো থেকে দূরে থাকুন। কিডনিকে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়ামের বিকল্প নেই। প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। এতে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং কিডনিও চাপমুক্ত থাকবে। সবশেষে, বছরে অন্তত একবার কিডনির স্বাস্থ্য পরীক্ষা করে নিন। রক্ত ও প্রস্রাব পরীক্ষার মাধ্যমে কিডনির সমস্যাগুলো শুরুতেই ধরা সম্ভব, কারণ কিডনির অসুখ প্রাথমিক অবস্থায় বোঝা যায় না। তাহলে মনে রাখুন, পর্যাপ্ত পানি, কম লবণ, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং চেক আপ, এই পাঁচটি অভ্যাসই আপনার কিডনিকে দীর্ঘদিন সুস্থ রাখবে। কিডনি ভালো থাকলে জীবনও ভালো থাকবে।